আজ প্রভু জগন্নাথের রথযাত্রার এই মুহূর্তে রাজাপুরে সেখানকার ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে দেখা যাচ্ছে যে রথে চড়ছেন জগন্নাথ দেব। আর সৃজিতা রয়েছেন এই মুহূর্তে, ছবিটা আরো ভালোভাবে জানবো আমরা সৃজিতার কাছ থেকে। সৃজিতা, দেখতে পাচ্ছি রাজাপুরের ছবি তোমার মাধ্যমে, রথে চড়ছেন জগন্নাথ দেব, আর কি ছবি?
jai jaggannath Swami, jai jaggannath.
দেখো পিউ, এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখাচ্ছি, কিছুক্ষণ আগেই সিংহাসন থেকে নামিয়ে আনা হয়েছে সবার আগে বলরাম দেবকে, এবং বলরাম দেবকে একটি জলচৌকির উপর রাখা হয়েছে। একাধিক যারা এখানে প্রভুরা রয়েছেন তারা সকলে মিলে নিয়ে এসেছেন এবং তাকে আগে সুসজ্জিত করেছেন। সুবিশাল যে মুকুটটি দেখতে পাচ্ছ সেটিকে আগে বাঁধা হয়েছে, তাকে সাজানো হয়েছে। এবং সত্যি কথা বলতে ছোটদেরকে গান শুনে শুনে যেমন ভাবে দোল দেওয়া হয়, এখানে কিছুক্ষণ আগে সেই মুহূর্তটাই তৈরি হয়েছিল। এবং এবার আমি জানিয়ে রাখি যে যখন বলরাম দেবকে বের করে নিয়ে আসা হয়ে গেল তখন কিন্তু পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে সুভদ্রা এবং জগন্নাথ দেবকে। তালধ্বজ রথের দিকে এবার এগিয়ে যাবেন বলরাম, শ্রী বলরাম দেব, এবং সেই ছবিটাই আমরা তো আমার তোমাদেরকে দেখাচ্ছি। এবং অসাধারণ আয়োজন, একাধিক মানুষ কাসর ঘন্টা সবকিছু নিয়ে প্রস্তুত হয়ে রয়েছে এবং বলরাম দেবকে তোলা হয়েছে। পিউ, এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই অসাধারণ মুহূর্তটা আমরা দেখতে পাচ্ছি যে বলরাম দেবকে তোলা হয়েছে এবং সেই ছবিটা সেই ছবিটা এই মুহূর্তে সরাসরি সরাসরি দেখতে পাচ্ছি যে জলচৌকিতে করে তাকে তুলে নিয়ে আসা হয়েছে এবং তুলে নিয়ে আসার পর তাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সকল প্রভুরা মিলে ধীরে ধীরে তাকে এগিয়ে নিয়ে আসছেন সেই ছবিটা, এবং একটি নির্দিষ্ট ছন্দে, সেই ছন্দের আওয়াজটাও তুমি নিশ্চয়ই পাবে। একটা ন্যাক যদি শোনানো যায় বুঝতে পারবে একটা নির্দিষ্ট ছন্দে কাসর ঘন্টা বাজছে এবং সেই ছন্দেই বলরাম দেবকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে আসা হচ্ছে, যেন মনে হচ্ছে ঘোড়ায় করে নিয়ে আসা হচ্ছে, ঠিক ওরকম ভাবেই যেন তাকে ধীরে ধীরে একটি নির্দিষ্ট ছন্দে নিয়ে আসা হচ্ছে। সেই ছবিটা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ। বলরাম দেবকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, অপরদিকের ছবিটা যদি দেখানো সম্ভব হয়, যদিও এই মুহূর্তে কিছুটা কঠিন এই বিষয়টা, সামনে আরো কিছু জলচৌকির ব্যবস্থা করে রাখা হয়েছে হয়তো পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য। এবং বহু মানুষের ভিড়, তারা শঙ্খধ্বনি দিচ্ছেন, উলুধ্বনি দিচ্ছেন, মানে সত্যি এক অদ্ভুত মুহূর্তের সৃষ্টি হয়েছে। আর সেই ছবিটাই আমরা সরাসরি এই মুহূর্তে রিপাবলিক বাংলার ক্যামেরায় তুলে ধরছি যে কত মানুষ, মানে তাদেরকে নিয়ন্ত্রণ করাটাও একটা খুব বড় বিষয়। এবং এইভাবেই বলরাম দেবের মূর্তি ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসছে, সেই ছবিটা সেই ছবিটা তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। দেখি সরাসরি একেবারে যে অপরদিকে যে রাজাপুর যে মাঠটি রয়েছে সেই মাঠের উদ্দেশ্যে বলরাম দেবকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই মুহূর্তে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ সরাসরি রিপাবলিক বাংলার ক্যামেরায়। রাজারপুর মন্দির থেকে বেরোচ্ছেন বলরাম দেব, একাধিক প্রভুরা, তারা অনেকে মিলে, আমি যদি একটু গোনার চেষ্টা করি এক দুই তিন চার প্রায় দশজন মতো রয়েছেন, প্রায় দশজন মতো মিলে জলচৌকিতে করে বলরাম দেবকে নিয়ে আসছেন এবং তারা সরাসরি চলে যাচ্ছেন রথের উদ্দেশ্যে। তালধ্বজ রথ, সেখানে তাকে নিয়ে যাওয়া হবে। এগিয়ে নিয়ে যাওয়ার পথে কিছুটা বিরতি, কিছুটা সামলে নেওয়ার চেষ্টা এবং তারপর ফের নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যেই বহু মানুষের জমায়েত হয়েছে, তাদেরকে নিয়ন্ত্রণ করাটাও একটা বিশাল ব্যাপার, সেই দিকটাতেও নজর রাখতে হচ্ছে এবং বলরাম দেবকে যাতে সুষ্ঠুভাবে নিয়ে যাওয়া যায় সেই দিকটার উপরেও নজর রাখা হচ্ছে। সেই ছবিটা সেই ছবিটা এই মুহূর্তে আমরা সরাসরি রিপাবলিক বাংলার ক্যামেরায় তুলে ধরছি। দেখতে পাচ্ছ তোমরা সেই ছবিটা, যে রীতিমতো কাসর ঘন্টা বাজিয়ে, বাদ্যি বাজিয়ে বলরাম দেবকে তার মাসির বাড়ির উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। সেই ছবিটা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা। মাঝে মাঝে উলুধ্বনি উঠছে এবং স্বাভাবিকভাবেই তার যে মাসির বাড়ির যাত্রা, সেই যাত্রার ছবিটা আমরা দেখাচ্ছি এবং সকলে মানে সমস্ত ছবিটা দেখানো যাচ্ছে না, সকলে খালি পায়ে জগন্নাথ দেবের বলরাম দেবেরকে নিয়ে যাচ্ছে। এটা অভূতপূর্ব মুহূর্ত সৃষ্টি হচ্ছে। সেই ছবিটা আমরা এই মুহূর্তে সরাসরি সরাসরি মেরাজ আলী এই মুহূর্তে তুলে তুলে ধরছেন সেই ছবিটা, সেই ছবিটা আমরা সরাসরি দেখাচ্ছি।
একেবারে ঠিক তাই সৃজিতা, তোমার মাধ্যমে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি।
তালধ্বজ রথে নিয়ে যাওয়া হচ্ছে বলরাম দেবকে। তালধ্বজ রথ, যে রথ সবুজ রঙে রেঙেছে এবং বিভিন্ন ফুলে ফলে সজ্জিত হচ্ছে, গোটা ফল দিয়ে সুসজ্জিত করা হয়েছে যে রথকে, যেখানে মুসম্বি লেবু, কলা, আনারস, ভুট্টা এই সমস্ত কিছু দিয়ে সুসজ্জিত করা হয়েছে। সেই রথে বলরাম দেবকে সবার আগে সবার আগে বলরাম দেবকে নিয়ে যাওয়া হচ্ছে। আর সেই মুহূর্তটাই এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছি আমরা রিপাবলিক বাংলার ক্যামেরায়। আবার কিছুটা বিরতি, আবার কিছুটা অপেক্ষা, আহ এতজন মিলে নিয়ে যাচ্ছেন বলরাম দেবকে, আবার কিছুটা অপেক্ষা, কিছুটা থেমে নেওয়া, আবার আবারও সেই একই পথের উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। আর আর কিছুক্ষণের মধ্যে তালধ্বজ রথে প্রবেশ করবেন বলরাম দেব। দেখুন সেই ছবিটা আরো একবার সরাসরি সেই ছবিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি রিপাবলিকের ক্যামেরা। আপনারা দেখতে পাচ্ছেন মায়াপুরের রথযাত্রা উৎসবের একেবারে শুরুর অংশ, যখন বলরাম দেবকে সরাসরি একেবারে তুলে দেওয়া হবে তালধ্বজ রথে, তার রথে তুলে দেওয়া হবে, সেই মুহূর্তে সরাসরি ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
ধীরে ধীরে তাকে নিয়ে আসা হচ্ছে। একবার আমি ম্যারাজ আলীকে বলবো যে অপর দিকের ছবিটা একটু দেখিয়ে দাও, যে রথে তাকে তোলা হবে, সবুজ রঙের যে রথটি, সেই রথটিতে তাকে তোলা হবে, সেই ছবিটা একবার এক ঝলকে আমি দেখে নিতে বলবো। যতক্ষণে বিশ্রাম নিচ্ছেন বলরাম দেব ততক্ষণ সেই ছবিটা একবার দেখে নিতে বলি। এবং আমরা কিছুটা রথের কাছে এগিয়ে যাই, যাতে যখন বলরাম দেবকে তোলা হবে সেই ছবিটা যাতে আমরা সরাসরি দেখাতে পারি। সামনে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে রীতিমতো বাদ্যি বাজনায় বেঁচে উঠেছে সকলে, নাচ করছেন, আনন্দে মেতেছেন এবং বিশ্বাস করতে পারবে না পিউ, গরমে মাটি তেতে যাচ্ছে, পা ফেলা যাচ্ছে না, তার মধ্যেও এত মানুষ খালি পায় যে উদযাপনে মেতেছেন, এই অনুভূতি স্বর্গিক অনুভূতি ছাড়া হতে পারে না। অসাধারণ একটা মুহূর্ত সাক্ষী হচ্ছি আমরা, সেই ছবিটা এই মুহূর্তে মেহরাজ আলী তুলে ধরছেন সরাসরি। এছাড়াও আশেপাশে বহু মানুষ এসেছেন যারা ক্যামেরা বন্দি করতে চাইছেন এই মুহূর্তটাকে। সেই ছবিটা সরাসরি আমরা প্রায় রথের কাছে চলে এসেছি, আমরা প্রায় রথের কাছে চলে এসেছি। এবং এই যে এই যে দেখতে পাচ্ছ সবুজ রঙের যে রথটি, এই সবুজ রঙের রথটিতেই চাপবেন শ্রী বলরাম দেব, সেই ছবিটা আমি দেখাচ্ছি। সবুজ রঙের রথটি, কালো ধ্বজ, কালো, এবং সেই রশি, যে রশি ধরার অপেক্ষায় বহু মানুষ থাকেন, সেই রশি, সেই রশিরই ব্যবস্থা করা হচ্ছে, সেই রশিকে তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ দেখাচ্ছি রশিটা কিভাবে বেঁধে রাখা হয়েছে, কিভাবে রথের সঙ্গে বেঁধে রাখা হচ্ছে রশিটাকে, এবং এই রশিতে টান দিয়েই একেবারে মায়াপুরে পৌঁছে যাবেন বলরাম দেব। যত তিনি এগিয়ে আসছেন, যত তার রথে ওঠার সময় হচ্ছে, তত যেন বাদ্যি বাজনার আওয়াজ আরো দ্বিগুণ স্তরে বৃদ্ধি পাচ্ছে। অসাধারণ একটা মুহূর্তকে আমরা উপভোগ করতে পারছি, কার্যত বলা যেতে পারে। অপরদিকে তুমি দেখতে পাচ্ছ বলরাম দেবকে নিয়ে আসা হচ্ছে, তাকে হাওয়া দেওয়া হচ্ছে, চামর দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে, ময়ূর পঙ্খ দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে। এবং এবং এবার এবার বলরাম দেব তালধ্বজে উঠবেন, তার আগে জল দিয়ে, যে রাস্তা দিয়ে তিনি উঠবেন তার আগে জল দিয়ে সিঁড়ি ধোয়া হচ্ছে, সেই ছবিটা তোমরা দেখতে পেলে সিঁড়ি ধোয়া হচ্ছে। এবং এবার বলরাম দেব সরাসরি সরাসরি উঠে যাবেন তালধ্বজে, জয়ধ্বনি দেওয়া হচ্ছে, বলরাম দেবের নামে জয়ধ্বনি দেওয়া হচ্ছে। সেই ছবিটা সরাসরি সরাসরি আমরা তুলে ধরছি। রথযাত্রা শুরুর ঠিক আগের মুহূর্তের ছবি, তালধ্বজে নিজের রথে উঠছেন বলভদ্র বা বলরাম দেব, এবং সেই ছবিটা আমরা সরাসরি তুলে ধরছি রিপাবলিক বাংলার ক্যামেরায়। মায়াপুরের রথ উৎসব, দেখো সেই মুহূর্তের ছবি, মানুষের উন্মাদ উত্তেজনা, আবেগ, আমি জানি না কতটা ভাষায় প্রকাশ করা সম্ভব হচ্ছে, কিন্তু এখান থেকে দাঁড়িয়ে সত্যি বোঝা যাচ্ছে অদ্ভুত এক আবেগে মিশে রয়েছেন মানুষ। দেখো সেই প্রক্রিয়া, কোন প্রক্রিয়ায় বলরাম দেবকে সরাসরি তুলে দেওয়া হচ্ছে তালধ্বজ রথের সোজাসুজি। তার কিন্তু মুখ পরিবর্তন করা হয়নি, তার মুখের দিক সামনের দিকে রেখে, অর্থাৎ যে মুখে তিনি যাবেন, যে মুখে মায়াপুর, সেই মুখে রেখে তার তার যে মূর্তিটি, সেই মূর্তিটিকে ভিতরে একেবারে রথের মধ্যে প্রবেশ করানো হচ্ছে। দেখবো আমরা সেই ছবিটা সরাসরি। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আশা করি তুমি দেখতে পাচ্ছ, যেহেতু খুব রোদ, বলরাম দেবের মাথায় ছাতাও ধরা হয়েছে।
হুম,
এক প্রভুকে আমরা দেখতে পাচ্ছি যে তার মাথায় ছাতাও ধরা রয়েছেন, যাতে এই রোদে খুব কষ্ট না হয়। সেই ছবিটাও আমরা সরাসরি দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে তাকে রথে অধিষ্ঠিত করা হবে। সেই ছবিটা আস্তে আস্তে মুকুটটি খুলে নেওয়া হলো, যে মুকুটে করে তাকে নিয়ে আসা হয়েছিল, যে মুকুট মাথায় চাপিয়ে তাকে নিয়ে আসা হয়েছিল, সেই মুকুটটি খুলে ফেলা হলো এবং এবার সরাসরি সরাসরি তুলে দেওয়া হচ্ছে রথের ভিতরে। সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সেই ছবিটা আমরা সরাসরি সরাসরি দেখতে পাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যারা ভক্ত রয়েছেন তারা নাচ করছেন, তারা আনন্দটাকে উদযাপন করছেন।
একেবারে ঠিক তাই। এবং তোমার মাধ্যমে আমরা মায়াপুরের রাজাপুর গ্রামের সেই ছবি দেখতে পাচ্ছি সৃজিতা।
সেই ছবিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখো খালি পায়ে।
হয়তো সকাল সন্ধ্যায় প্রশান্ত পল্লীতে শোনা যায় সংকীর্তন ধ্বনি, আর আজকেও সেখানকার ছবি সরাসরি তোমার মাধ্যমে দেখলাম। ধন্যবাদ সৃজিতা।